Windows প্রোডাকশন হাউস আমাদের কখনো নিরাশ করেন না। তারা যত সময় যাচ্ছে তত নাকি ক্ষুরোধার হয়ে উঠছে এবং তাদের ছবি দর্শক হলে দেখতে যাচ্ছেন, হল ভরিয়ে ফেলছেন। সত্যিই কি তাই? Windows প্রোডাকশন হাউসের সবচেয়ে দুর্বল ছবি কি তবে আমার বস? আসলে এই ভিডিওতে আমরা কিন্তু ডিটেলস আলোচনা করব। নমস্কার বন্ধুরা, Saha talkies এ আপনাদের সকলকে স্বাগত। আমি আকাশ। এখন আমরা আমার বস Windows প্রোডাকশন হাউসের নতুন ছবি আজকে রিলিজ করেছে নাইন্থ মে বড় পর্দায়। আমার বস ছবিটি কিন্তু Review করবে। এটা বাইরে ছবিটি বেশ ভালো চলেছে, তারপর এখানে রিলিজ করবে করবে যেহেতু বহুরূপী একটা লং টার্মে ভালো বিজনেস নিয়ে এসেছিল, তো বড় পর্দায় Windows প্রোডাকশনের ছবিটি রিলিজ করতে পারছিল না। আজকে শেষ অবধি রিলিজ করেছে ছবিটি। আমি ফার্স্ট ডে ফার্স্ট শো দেখেছি। আমার কেমন লাগলো ছবিটা দেখুন। উইন্ডোজের না কিছু বাইরের ছবি হয়, বা বাইরের ছবি এই জন্যই বলছি, এক্সট্রা ছবি হিসেবে ধরে ফাটাফাটি, লাইক এই যে আমার বস, এই ছবিগুলো উইন্ডোজের এক্সট্রা ছবি, ঠিক আছে। এগুলো ডিসেন্ট ছবি বা ওয়ান টাইম ওয়াচ, না দেখলে দর্শকদের খুব একটা খারাপ কিছু হবে না। কিছু একটা সোশ্যাল মেসেজ রয়েছে, একটা অ্যাওয়ারনেস দেওয়ার চেষ্টা হয়েছে, কিছু রিয়েলিস্টিক ওয়ার্ল্ড, কিছু ফ্যান্টাসি ওয়ার্ল্ড মিলিয়ে ছবিটাকে তৈরি করা হয়েছে। এর উদ্দেশ্য একটা অডিয়েন্সকে টার্গেট করা। সেই ছবিটাকেই যেহেতু উইন্ডোজের কাজ ভালো, Windows এই ধরনের কাজ তৈরি করতে পারে ভালোভাবে, তারা বেশ মশলাপাতি রিলিজ করে দর্শকের সামনে, যে দর্শক হলে গিয়ে এনজয় করেন। এবং ক্লাইম্যাক্সটা আপনারা জানেন কি হতে হতে পারে এই ধরার ছবি, ঠিক আছে। তো সেরকমই একটা ছবি কিন্তু আমার বস, খুব অ্যাভারেজ একটা ছবি, ডিসেন্ট একটা ছবি, ওয়ান টাইম ওয়াচ, দর্শক দেখতেও পারেন, না দেখলে তেমন কিছু ক্ষতি হবে না। এই ছবির অনেক কিছু নেগেটিভ পয়েন্ট রয়েছে বলবো। এর গল্প যদি বলি, এখানে আমরা দেখতে পাচ্ছি রাখি গুলজার এবং Shibaprasad বাবুকে, অনি মানে অনিমেষ যে ক্যারেক্টার তিনি প্লে করছেন, এবং তার মা দুজনে। অনিমেষ এখানে একটি পজিটিভ জায়গার, যখন আমি পজিটিভ পয়েন্টে বলবো, বেশ কিছু পজিটিভ পয়েন্টের মধ্যে একটি বড় পজিটিভ পয়েন্ট হলো এখানে যে কোম্পানিটা দেখানো হয়েছে, একটি বুক পাবলিশার হাউস দেখানো প্রয়োজন ছিল এই মুহূর্তে দাঁড়িয়ে। সেই বুক পাবলিশিং হাউসের হেড এবং তার আন্ডারে বেশ কিছু কর্মচারী রয়েছে। তার মা হঠাৎ করে একদিন অফিসে আসে এবং সেখানকার যে পরিস্থিতি সেগুলো বদলে দেওয়ার চেষ্টা করে। একটি I T corporate office publishing house যেরকম হয় কলকাতা শহরে, সেখানে এসে তাদের যে দমবন্ধ পরিবেশ, সেটা একজন মা, মায়ের চোখ থেকে, মায়ের স্নেহ ভালোবাসায় কীভাবে সেখানকার অফিসের সমস্ত কর্মচারীরা আবদ্ধ হয়ে পড়ে, সেটা জানার জন্য আপনাকে কিন্তু হলে গিয়ে আমার বস ছবিটি দেখতে হবে। ট্রেলারে এর থেকে বেশি কিছু রিভিল করা হয়নি, আমি এর থেকে কিছু বলতে বলতে চাইও না আর কি। এই ছবির যদি আমি পজিটিভ, প্রথমে পজিটিভ পয়েন্ট বলছি, এই ছবির বেশ কয়েকটি পজিটিভ পয়েন্ট মধ্যে প্রথম পজিটিভ পয়েন্ট হলো রাখি গুলজার। রাখি গুলজারকে বড় পর্দায় দেখতে পাচ্ছি, তার অভিনয় দেখতে পাচ্ছি, এটা সত্যি একটা ভাগ্যের ব্যাপার এবং খুব সুন্দর, খুব স্নিগ্ধ এবং যেটুকু স্পেস দেওয়া হয়েছে না তাকে জাস্ট আউটস্ট্যান্ডিং পারফরমেন্স করেছেন রাখি গুলজার, খুব সুন্দর। Shibaprasad বাবুকে যে বিভিন্ন ক্যারেক্টারে আমরা দেখেছি এবং তার মধ্যে মিষ্টি মিষ্টি একটা ব্যাপার রয়েছে, সেই ক্যারেক্টারে তাকে দুর্দান্ত লেগেছে। আমি নেগেটিভ ক্যারেক্টারে বলবো, বেশ কিছু ক্যারেক্টার আছে। আভেরি বলে একটি মেয়ে রয়েছে, এর আগেও কাজ দেখেছি তার আমি। উমা, এখানে সৌরসেনী রয়েছে, গৌরব রয়েছে, তাদের কাজ মোটামুটি বেশ, কাঞ্চন রয়েছে, তাদের কাজ মোটামুটি কিন্তু বেশ ভালো। তো অভিনয়ের দিক থেকে কিন্তু সিনেমাটা অনেকটাই উতরে দিয়ে যায়, অভিনয় খুবই ভালো। লাস্ট সিনে রাখি গুলজার ম্যাম এবং শিবপ্রসাদ বাবুর একটা দুর্দান্ত অভিনয় আপনারা দেখতে পারবেন, বিশেষ করে স্টেজে আর কি। এই ছবির পরবর্তী পজিটিভ পয়েন্ট, যে গল্পটা, যে অ্যাওয়ারনেস, যে সোশ্যাল মেসেজ আমাদেরকে দেয়, সেটা সত্যি মানে ভাবনা চিন্তাটা খুব ভালো, কিন্তু রিয়েলিস্টিক ওয়ার্ল্ডে এটা হয়তো সম্ভব নয় এই মুহূর্তে, আর এই কলকাতা সম্ভব নয়। এর আগে সাঁঝবাতি, টনিক, প্রজাপতির মতো ছবিতে ছবিতে আপনারা বয়স্কদের জন্য, বাবা মায়ের জন্য ছবি দেখেছেন। সেখানে দাঁড়িয়ে আমার মনে হয় যে মেসেজটা দেওয়া হয়েছে একটু অন্যরকম টাইপের একটা মেসেজ, সোশ্যাল এই যে মেসেজ, এটা কিন্তু এই সময় দরকার। যদি বাস্তবায়িত করা যেতে পারে তাহলে এই মেসেজটা সবার জন্য দারুণভাবে কিন্তু ওয়ার্ক করবে, ঠিক আছে। মেসেজটা, সোশ্যাল অ্যাওয়ারনেসের মেসেজটা খুব ভালো। এবং লাস্ট পয়েন্ট যেটা আমি বলতে চাই হলো ব্যাকগ্রাউন্ড মিউজিক, গান। অনুপম রায়ের এক গলায় গান আছে, শানের গলায় গান আছে, গানগুলো খুবই সুন্দর, বেশ এনজয়েবল গানগুলো আর কি, প্রত্যেকটা গান, এবং ব্যাকগ্রাউন্ড মিউজিক খুব ভালো, এবং ক্লাইম্যাক্স সিন ছবিটা কিছুটা কিন্তু উতরে দেয়। আমি এবার আসি নেগেটিভ পয়েন্ট। এই ছবির প্রথম নেগেটিভ পয়েন্ট এক্সিকিউশন। প্রথম থেকে শেষ অবধি যে গল্প, যে থিম, সেটা খুব অল্প, বলা যেতে পারে খুব অল্প বাক্যে, হয়তো আধ ঘন্টা এক ঘন্টায় গল্পটা বলা হয়ে যেতে পারে। পার্শ্ববর্তী ক্যারেক্টারগুলো না, মানে কিছু শাখা প্রশাখা থাকে তো উপন্যাসে যেরকম, সেই ক্যারেক্টারগুলো গোটা সিনেমাটাকে এগিয়ে যাচ্ছে, সেটা কোনোভাবেই ওয়ার্ক করছে না। সৌরসেনী এবং গৌরবের মধ্যে একটা লাভ স্টোরি ক্রিয়েট করা হয়েছে, এটা কোনোভাবে ওয়ার্ক করেনি। শ্রাবন্তীকে এখানে শিবপ্রসাদ বাবুর উল্টো দিকে, মানে তার ওয়াইফের ক্যারেক্টার প্লে করেছে, আপনারা ট্রেলার দেখলেই বুঝতে পারবেন, গান শুনলে বুঝতে পারবেন। দুজনের কেমিস্ট্রি জমেনি, প্রথম থেকে শেষ অবধি জমেইনি, একদম খাপছাড়া খাপছাড়া লেগেছে। মা এবং ছেলের মধ্যে একটা বন্ডিং কিছু ক্ষেত্রে ওয়ার্ক করছে, কিছু ক্ষেত্রে আমার মনে হয়েছে না বেশ অতি নাটকীয় নাটকীয় ব্যাপারটা রিপিটেডলি দেখানো হয়েছে। এরপর আর ফার্স্ট হাফ যদিও বা সিনেমাটা নেওয়া যেতে পারে, সেকেন্ড হাফ এতটাই স্লো, এবং সেকেন্ড হাফে ছবিটা নেই কিছু, এর যে মূল মোটিভ সেটা ফার্স্ট হাফেই কিন্তু শেষ হয়ে যায়। সেকেন্ড হাফটা অযথা জোর করে বাড়ানোর জন্য অন্যান্য ক্যারেক্টারগুলোকে ইন্ট্রোডিউস করে তাদের মধ্যে দিয়ে একটা গল্প বলার চেষ্টা করা হচ্ছে, সেটা কোনোভাবে সেরকমভাবে ওয়ার্ক কিন্তু করছে না। ছবির পরবর্তী প্রচুর নেগেটিভ পয়েন্ট আমি একটা পয়েন্টের মধ্যেই বলার চেষ্টা করলাম। পরবর্তী যে নেগেটিভ পয়েন্ট সেটা আমার মনে হয় যে সিনেমাটোগ্রাফির কাজ বা ক্যামেরার কাজ একই অ্যাঙ্গেলে বারবার করে, যদি উইন্ডোজের কাজ নিয়ে আমার আলাদা করে বলার দুঃসাহস আমি দেখাচ্ছি, কিন্তু ক্যামেরার কাজ বা যে সিনেমাটোগ্রাফির কাজ মেনলি তো IT অফিসের মধ্যে এবং ঘরের মধ্যেই রাখা হয়েছে না, তো সেখানে আরেকটু অন্য রকমভাবে যদি সেগুলোকে ফুটিয়ে তোলা যেত আর একটু দেখতে ভালো লাগতো। একই কাজ একই রকমভাবে দু ঘন্টা আড়াই ঘন্টা দু ঘন্টা কুড়ি মিনিট বসে দেখছি, চোখের কোথায় গিয়ে আমার কোথাও গিয়ে আমার মনে হয় যেন একঘেয়েমিতে চলে একঘেয়েমি কথা আমার মধ্যে চলে আসছে বারবার করে। একটা ভালো পজিটিভ পয়েন্ট আমি বলা হলো না সেখানে, কারণ বুক পাবলিকেশন হাউস দেখানো হয়েছে এবং বেশ কিছু স্পেশাল ক্যারেক্টার রয়েছে, সাহিত্যিক রয়েছেন আর কি, তাদের দেখে খুব ভালো লাগলো সিনেমায়। এবং এই বুক বুক পাবলিশিং হাউসের এই মুহূর্তে বাংলায় যে অবস্থা, এটা একটা বড় প্রাতিষ্ঠানিক একটা কেন্দ্র করে তাকে তাদেরকে সেই প্রতিষ্ঠানকে কেন্দ্র করেই মেনলি ফুটিয়ে তোলা হয়েছে, আমি নাম বলছি না। তো বাংলার বুক পাবলিশিং হাউসগুলোর যে অবস্থা তার একটা ব্যাকগ্রাউন্ড স্টোরি, ব্যাক স্টোরি মনে হয় আমাদের ফুটিয়ে তোলা হলো। তো সেটা দেখতে অন্তত ভালো লাগছে এবং এটা দর্শক বুঝতে পারবে কী অবস্থা বাংলা বুক পাবলিশিং হাউসগুলোর আর কি। সে বড় বড় হাউস থাকলেও যাতে কী অবস্থা হতে পারে দর্শক দেখলে বুঝতে পারবেন। যাই হোক, আমার মনে হয় এর থেকে বেশি কিছু বলার দরকার নেই, দর্শক ছবিটি হলে গিয়ে দেখতে পারেন, ওয়ান টাইম ওয়াচ, এর থেকে বেশি কিছু বললে স্পয়লার হয়ে যাবে। আবারও বলছি, এই ধারার ছবি একটা অডিয়েন্সকে টার্গেট করে তৈরি করা হয়। শেষ অবধি এ বাংলা ছবির, এই ধরনের বাংলা ছবির কি এন্ডিং হতে পারে, হ্যাপি এন্ডিং না স্যাড এন্ডিং আর কি, দুঃখের এন্ডিং হবে না ভালো একটা খুশি খুশি এন্ডিং হবে, ফিল গুড ব্যাপার আপনি নিয়ে যাবেন, সেটা আপনারাও জানেন। তবুও গোটা কাহিনীটা কীভাবে এক্সিকিউশন করা হচ্ছে, কীভাবে দর্শককে দু ঘন্টা আড়াই ঘন্টা মজিয়ে রাখছে গোটা সিনেমাটা, সে কমেডি হোক, কমেডি কিছু জায়গায় রাখা হয়েছে কাঞ্চনের মাধ্যমে, কিছু ক্যারেক্টারের মাধ্যমে, কমেডিগুলো সেভাবে কিন্তু আমার কাছে ওয়ার্ক করেনি, কমেডি আমার কাছে একদমই ওয়ার্ক করেনি। এবং আমার মনে হয় যে আরও কিছু ভালোভাবে কিন্তু কিছু চরিত্রগুলোর মধ্যে বন্ডিং ফুটিয়ে তোলা দরকার ছিল, এবং যে মায়ের সাথে যে ছেলের বন্ডিং, যে মায়ের সাথে সেই অফিসের কর্মচারীদের বন্ডিং, সেটা প্রচণ্ড পরিমাণে একটা সময়ের পর কিন্তু মিস করেছি আমি। আপনাদের কি মতামত? যদি আপনারা আমার বস ছবিটি দেখে থাকেন আমার কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগে, ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।